এইমাত্র প্রোগ্রামে এসে একি কাণ্ড করলেন অপু বিশ্বাস, এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এসে অসাধারণ লুকে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে বসে থাকতে, এরকম লুকে কখনো দেখা যায়নি। অনেক সুন্দরভাবেও হাসতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে মোবাইল হাতে। নতুন নতুন লুকে অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে থাকে। অপু বিশ্বাসকে প্রোগ্রামে অনেক সুন্দর লাগলো, এরকম লুককে কখনো দেখা যায়নি কোনো প্রোগ্রামে। সাদা রঙের পোশাকে অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল। অপু বিশ্বাসকে এরকম লুকে প্রোগ্রামে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।